এটা শুধু একটা লোহার চাবি না, তোমার দাদার একটা অসমাপ্ত গল্প।
জি বাবা। সমুদ্র এটা কারো ব্যক্তিগত নয়, তবুও প্রতিটি ঢেউ মানুষকে কিছু না কিছু দিয়ে যায়, সাহস, স্বপ্ন কিংবা সুযোগ।
তুই নাকি সমুদ্র নাকি কিনেছিস শুনলাম।
সমুদ্র না মা।
কিন্তু বৌমা যে বলল।
ঠিকই বলেছি মা, সমুদ্র না, কিনেছে সমুদ্রের পাশে একটা ঠিকানা।
সেই ঠিকানা শুধু আমার একার নয় মা, আমাদের সবার।
আমাদের সবার ঠিকানা?
হ্যাঁ, অনেক দিন আগের ছোট্ট একটা স্বপ্ন, আর সেই স্বপ্ন আজ আমাদের সবার মাঝে বাস্তবায়িত হলো। <laughs>
বাবা, আপনার স্বপ্নের চাবিটা আমি খুঁজে পেয়েছি।
এটা শুধু আমার না, আমাদের পরিবারের সবার। <laughs> একটা চাবি, একটা সিদ্ধান্ত আর একটা শেয়ার বদলে দিতে পারে ভবিষ্যতের গল্প। আজই হন অংশীদার সেই স্বপ্নের, যেটা কেবল একটা হোটেল নয়, আপনার উত্তরাধিকারও।
Beach Paradise Hotel and Resort PLC.